আপনি বললে আপনার উপর ভর করবো, সমস্যা কি? আপনি তো ছেলে, আমি তো মেয়ে, তাই না? আমি জ্বীন না, আমি পড়ি, আপনি জ্বীন, ঠিক আছে?
আপু, ভূতে ভয় পান কি?
ভালো রেসপন্স পাচ্ছি। আর আমি দেখলাম যে আমাদের প্রতিটা শোই হচ্ছে হাউসফুল, চোদ্দ তারিখ পর্যন্ত হাউসফুল, সো পনেরো তারিখ পর্যন্ত হাউসফুল। সো মানে এত এত বেশি এক্সপেক্ট করি না, এক্সপেকটেশনের থেকে অনেক বেশি রেসপন্স পাচ্ছি। অবশ্যই খুবই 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 ভালো লাগছে।
আপু, আপনি কি একা বসে কখনো জ্বীন মুভিটা দেখেছেন?
আমি তো বললাম আমি এখনো দেখিই নাই, তো দেখার পর বলতে পারবো আসলে আমি একা বসে দেখতে পারবো কি না পারবো না। এখন পর্যন্ত আমার দেখা হয়নি, দেখার পর অবশ্যই আপনাদেরকে জানাবো। আর আমি অনেস্ট অনেস্ট রিভিউ দিব। ঠিক আছে, আমি ছবির artist, but as a audience হিসেবে আমি আমার ছবি দেখবো, ছবি দেখার পর আমি অনেস্ট রিভিউ দিব ইনশাল্লাহ।
সিনেমাটা কি আপনি দেখেছেন?
হ্যাঁ, আমি লাস্ট দুই দিনে প্রথম দিন ইন্টারভাল পর্যন্ত দেখেছি, সেকেন্ড দিন সেকেন্ড দিন এসে তারপর হচ্ছে পুরো সিনেমাটা সবার সাথে দেখেছি।
একটু এদিকে।
আর এর আগে হচ্ছে আমি ডাবিং এর সময় আমার সিনেমাটা দেখেছি।
অভিনেত্রী
দুটোই আছে, thirty seventy, thirty percent comedy আছে আর সেভেন্টি পার্সেন্ট হরর আছে। সবকিছু মিলিয়ে একটা ভালো কম্বিনেশনের সিনেমা।
কিন্তু যেহেতু আপনি বললেন যে হরর কমেডি অ্যাকশন মুভি হচ্ছে জ্বীন টু, সেখানে অ্যাম্বুলেন্স রাখার কি খুব বেশি প্রয়োজনীয়তা ছিল?
এটা হচ্ছে অডিয়েন্সের প্রতি আমাদের যে ভালোবাসা, এইটা দেখানোর জন্য আমরা অ্যাম্বুলেন্সটা রেখেছিলাম ওখানটায়। প্রথম দিনের পরে যখন আমরা দেখতে পারলাম যে অ্যাম্বুলেন্সটা দরকার হয় না, তো আমরা রাখিনি। শুধু শুধু মানে জাজ মাল্টিমিডিয়া কেন তার পয়সা খরচ করে অ্যাম্বুলেন্সটা রাখবে, জাস্ট টু মেক শিওর যে কোনো ধরনের কোনো প্রবলেম যদি হয় তাহলে যেন আমরা সেখানে প্রিকশন হিসেবে অ্যাম্বুলেন্সটা ওখানে রেডি থাকে, আমরা যাতে তাদেরকে সার্ভিসটা দিতে পারি। এছাড়া কিছু না।
হ্যাঁ,
ডক্টরের কথা বলা হয়নি, ডক্টর
বলা হয়েছে, আমরা ডক্টর পেয়েছি।
যিনি একা দেখেছেন তার জন্য ডাক্তার অ্যাভেলেবেল ছিল, বাট হলের জন্য ডাক্তার ইয়া ছিল না।
হলের জন্য ডক্টরের কথা বলা হয়নি।
না, বলছিল যে অ্যাম্বুলেন্সের ডাক্তার থাকে।
না না বলছি না।
আমরা প্রেস কনফারেন্সে পেয়েছি, ডাক্তার সহ পেয়েছি, আপনি না করলে হবে না।
না না না, এমন কিছু বলা
আচ্ছা, ডক্টর যদি থাকে তাহলে সমস্যা কি? তাহলে ভালো তো, আমাদের সবার জন্যই ভালো।
হ্যাঁ, সেটি জিজ্ঞাসা করি।
আমি তো সিনেমাটা দেখিনি, আমার কিছু হয়ে গেলে তো ডক্টর আমাকে চেক করবে, তাই না? তো ঠিক আছে, সমস্যা
জ্বীন কি কখনো আপনাকে ভর করেছে বাস্তবে?
না। এখন আমি জিনের থেকে অনেক বড় জিন, আমাকে ভয় পায়।
আপনি কারো উপরে ভর করছেন?
হ্যাঁ, একটু তো ভয় পাই, অল্প অল্প ভয় পাই। একা যখন থাকি বাসায় তখন একটু ভয় লাগে।
আপনার পাশে কেউ থাকে না?
না, আমার রুমে আমি অ্যালাউ করি না কাউকে, তো আমার রুমে আমি একাই থাকি।
যদি আসে, পরী যদি আসে তখন?
আমি নিজেই তো পড়ি, আমার পড়ি দরকার আছে নাকি?
ওকে, আপুর কাছে যাই, আপনাদের দুজনের কাছে আমার একটা বিষয় ছিল।
আচ্ছা, রাজকুমার দেখা হয়েছে কিনা?
রাজকুমার আমি দেখবো, সব কয়টা সিনেমা দেখবো।
হ্যাঁ আপু,
রাজকুমার সব ছবি দেখবো, আমাদের ছবি দেখার পর সব ছবি দেখার ইচ্ছা আছে, ওমর দেখার ইচ্ছা আছে, রাজকুমার দেখার ইচ্ছা আছে, দেওয়ালের দেশ দেখার ইচ্ছা আছে, অবশ্যই সবগুলো ছবি দেখার ট্রাই করব।
দেওয়ালের দেশ আছে।
জায়েদ খানের সিনেমার কথা বাদ দিলেন কেন? সোনার চোর দেখবেন না?
সোনা, হ্যাঁ, এতগুলো নাম
এতগুলো নাম আসলে মুখস্থ নেই আমাদের, নিজেদের আসলে প্রমোশনাল অ্যাক্টিভিটিস গুলো নিয়ে এত ব্যস্ত যে আমরা আসলে নিজেদেরটা শেষ করে দেন সবার সিনেমা দেখব।
বাই the way, অভিনেত্রী বলেন, ওয়েট না ভাই, অভিনেত্রী বলেন, সাধারণ দর্শক বলেন, মেয়েদের ক্ষেত্রে কথাটা বেশি প্রযোজ্য।
আপু, জায়েদ খানকে কেমন লাগে?
বাংলাদেশের নারীকুলের ম্যাক্সিমাম নারী নাকি জায়েদ খানের উপর ক্রাশই। অভিনেত্রীও আছে এই তালিকায় অনেক।
তাই না?
আপনাদের ক্রাশ কি জায়েদ খান? আপনাদের ক্ষেত্রেও কি ব্যাপারটা সেম?
না,
আমি আগে অনেক ইন্টারভিউতে বলেছি আমার কাজের ক্ষেত্রে কাজ করার ইচ্ছা হচ্ছে শাকিব ভাইয়ের সাথে, সো এটা আমি অনেক জায়গায় বলছি। সো হ্যাঁ, অভিনেতা হিসেবে আমার তাকেই বেশি ভালো লাগে, so I would love to work with him first, তারপরে বাকি যারা আছে হয়তোবা কখনো যদি সুযোগ হয়।
আসলে এক একজনের পার্সোনালিটি এক এক রকম থাকে। তো জায়েদ খানের যে পার্সোনালিটি, I think আমাদের পার্সোনালিটির সাথে যায় না। সো ওই জায়গা থেকে ক্রাশের জায়গাটা ক্রিয়েট হয় নাই বা হওয়া পসিবল না, অনেস্টলি।
অলরাইট, আপনারা তো ট্রে- প্রত্যেকটা সিনেমার ট্রেলার মুক্তি পেয়েছে। আহ, কোন সিনেমার ট্রেলারটা আপনাদেরকে অ্যাট্রাক্ট করেছে?
সাউন্ড পাইতেছে না, সাউন্ড পাইতেছে না, দাঁড়া।
আমার আমাদের ছবিটা আমার কাছে সত্যি কথা বলতে জ্বীন টু ট্রেলার সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর আমাদের ছবিটা যদি সাইডে রাখি তো হচ্ছে আমার কাছে ওমরের ট্রেলার ভালো লেগেছে।
আচ্ছা, দর্শকের সাথে কথা হয়েছে কিনা, তারা কি বলেছে, কি রিয়াকশন পেয়েছে?
আরিয়ানা তো আজকে ফার্স্ট আসলো, ও গ্রামের বাসায় ছিল ঈদ করার জন্য, আমি এখানে ছিলাম। তো আমরা দুই দিন যতটুকু টাইম হল ভিজিট করেছি সবখান থেকে কিন্তু পজিটিভ রেসপন্স ছিল, এবং সব থেকে ভালো কথা হচ্ছে যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে ফ্যামিলি অডিয়েন্স পেয়েছি, বাচ্চারা এসেছে এবং বাচ্চারা যখন মানে হয় না যে একটা সিন দেখে হাসছে অথবা ভয় পাচ্ছে, তো সেই জিনিসগুলোর রিয়াকশনটা আমার কাছে বেশি ভালো লাগে। অ্যান্ড ওভারঅল আমার তো সবার ভালো লাগা, ভালোবাসা, তারপর পজিটিভ রিভিউ, এগুলো সবকিছুই ভালো লেগেছে। আর আমাদের সিনেমার ট্রেলার ক্লিপটা তো টু মিলিয়ন হিট করেছে আপনি জানেন, সো আমার কাছে মনে হয় একটু আগে যখন আপনি ট্রেলারের কথা বলছিলেন, ট্রেলার ক্লিপটা সব থেকে ভালো লেগেছে।
অলরাইট, আপনাদের দুজনের কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে একজন অভিনেতা বা অভিনেত্রী যখন কোনো চরিত্র করতে যায়